টিনার মা কি বাবাকে ডিভোর্স দিয়ে দিয়েছে? দুজনার একই সাজ, এই নিয়েই আজকে তোমাদের সাথে মুখ খুলবো। তাছাড়া আরো অনেক কথা রয়েছে, সমস্ত তথ্য আজকে কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চললাম সেটি কিন্তু আর অন্য কোনো বিষয় নয়, সেটা হচ্ছে যে এই বিষয় যে টিনা আর টিনার মা এবং টিনার বাবার মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে না হয়নি। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমার মনে হয় যে এদের পিছনে কিছু তথ্য রয়েছে, সেই তথ্যগুলো তুলে ধরাটা উচিত বলে আমার মনে হয়। তো সেই তথ্যগুলো আগে তুলে ধরি, তারপরে একে একে আমি তোমাদের সাথে সমস্ত পয়েন্ট কিন্তু আলোচনা করব। দেখো বন্ধুরা, টিনার মায়ের সাথে কিন্তু সবার ঝামেলা হয়েছে। কার কার ঝামেলা হয়েছে? টিনার বাবার ঝামেলা হয়েছে, প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে। তুই টিনারও কিন্তু, টিনু সুন্দরীরও কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে। এই টিনুর মায়ের সাথে টিনুর কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে। কি নিয়ে অশান্তি হয়েছে তা কিন্তু আমি আগের ভিডিওতেই কিন্তু ক্লিয়ার করে দিয়েছিলাম। যদি কেউ দেখে না থাকো প্লিজ কে দেখে এসো। আর তাদের মধ্যে এতটাই ঝগড়া হয়েছে যে এমনকি কথা অবধি বন্ধ রয়েছে। টিনুর মা টিনুর মায়ের ভিডিওতে টিনুকে দেখায় না এতটা, টিনুর বৌমাকে দেখায়, সরি নিজের বৌমাকে দেখায়, কাকিমা নিজের বৌমাকে দেখায়, কিন্তু টিনুকে দেখায় না। ভুল বশত আজকে তাও ভক্তি কাকুর চ্যানেলে দেখতে পাওয়া গেছে, ভুল বশত। আমি কখনোই বলছি না যে একদম মন থেকে চেয়েছে বলে দেখা গেছে, একদমই ভুল বশত দেখা গেছে। আর টিনুর সাথে টিনুর মায়ের কিন্তু একদম কথা বন্ধ। কারণ কি, টিনু চা করে ওপরে পাঠিয়ে দিচ্ছে, বৌমা আর টিনুর মা একসাথে খাচ্ছে, কিন্তু চা একসাথে খাচ্ছে, কিন্তু টিনু একসাথে চা খাচ্ছে না। তার মানে কতটা পরিমাণ ওদের ভেতরে ঝগড়া, ঝামেলা, অশান্তি হয়েছে তোমরা বুঝতে পারছো বন্ধুরা। মুখ দেখা দেখি অবধি নেই, এতটা অশান্তি হয়েছে, এতটা মানে এতটা আর কি বাড়িতে অশান্তির কি বলবো চূড়ান্ত সীমায় চলে গেছে। মানে টিনুর মা সবার সাথেই অশান্তি করছে। কেন করছে? প্রশ্নটা হচ্ছে কেন করছেন তিনি এরকম কাজগুলো? তিনি তার বরের সাথে অশান্তি করেছেন, তিনি তার মেয়ের সাথে অশান্তি করছেন, কিন্তু কেন? একবারও ভেবে দেখেছো বন্ধুরা কেন করছে? তাহলে তোমাদেরকে আজকে এর উত্তর দিই। টিনুর মায়ের কিন্তু প্রচুর টাকার প্রয়োজন। সংসার চালাতে গেলে টোটো চালিয়ে ওর সন্তান যেটুকু টাকা রোজগার করে নিয়ে আসে সেই টাকাতে কিচ্ছু হয় না। তার থেকেও কিন্তু এখন যা প্রতিযোগিতামূলক মানে সময় এসছে, এখন কিন্তু টাকার প্রয়োজন যথেষ্ট পরিমাণ বেশি। সেই দিক থেকে টাকার যোগান যেহেতু দিতে পারছে না, তার ওপরে মামলায় মকদ্দমায় প্রচুর পরিমাণে টাকা চলে যাচ্ছে। টিনু সুন্দরী টাকা বাড়িতে দিতে পারছে না, সেই জন্য বাড়িতে মন কষাকষি, বাড়িতে অশান্তি, বাড়িতে ঝামেলার সৃষ্টি হচ্ছে। আর পারছে না তারা মামলা টানতে। টিনু এবার কোথায় যাবে ভেবে দেখেছো? তার মা যদি হাত তুলে নেয় সে কোথায় যাবে? তার কে আছে? তখন তার বুকে বরের বুক থেকে টেনে আনতে তো বেশ পেরেছো। হ্যাঁ, সে ভুল করেছে, তুমিও তার ভুলের সাথ দিয়ে তার বরের বুক থেকে টেনে নিয়ে এসছো, বুঝিয়ে তো রাখতে পারোনি। আজ তো ভরপাই কাকিমা আপনাকেই করতে হবে, আপনাকেই করতে হবে, অন্য কেউ করবে না। কোনো বাইরের লোক যায়নি গিয়ে মানে আপনার মেয়েকে বাড়ি থেকে টেনে বের করে আনেনি, আপনি গিয়েছিলেন সর্দার গিন্নি হয়ে, আপনাকেই করতে হবে। আজ পারছি না, এ করছি না, আমার খাওয়া আর শোয়া কাজ বললে চলবে না। আপনার যে ভেতরে ভেতরে আর কি কাজ রয়েছে সেগুলো দেখুন। যতটা পস্তাচ্ছে টিনু সুন্দরী, তার সন্তানের কাছে সে যেতে পারছে না বলে যতটা পস্তাচ্ছে, সে দিনে দিনে কষ্ট পাচ্ছে, আপনি সেটার অনুভূতি করতে পারবেন? আপনার ভেতরে যদি এক ফোঁটাও তার অনুভূতি থাকতো, তাহলে অন্তত পক্ষে আপনার সন্তানের বুক থেকে তার সন্তানকে কাড়তে পারতেন না, বুঝলেন? আপনি দূরদৃষ্টি রেখে ভাবতেন, আমি আমার মেয়েকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এলে তার সন্তানের কি হবে, তার শ্বশুর বাড়ির কি হবে, তাকে যে সোশ্যাল মিডিয়ায় সবাই চেনে তার নাম যশের কি হবে, সবাই তো তাকে ছিঁড়ে খাবে। সবাই যখন টিনাকে খুঁজে পাবে না তখন তো সবাই টিনাকে ছিঁড়ে খাবে। মনে হয়নি না? বুঝতে পারেননি না? আজকে তো জ্বালাগুলো আপনাকে ভোগ করতে হবে। আজকে হাত তুলে জগন্নাথ হয়ে গেলে হবে না, আজকে আপনাকেই ভোগ করতে হবে। দায় তো আপনার। মা হয়ে যদি মেয়ের কষ্ট না বুঝতে পারেন, পাড়ার লোকে এসে বুঝবে? পাড়ার লোক আসবে নাকি যে এসে বুঝবে আপনার মেয়ের দরদ কষ্ট? পাড়ার লোকে এসে মলম লাগিয়ে যাবে? আপনার মেয়ের তো গায়ে মানে বুকে এমনি ক্ষত হয়ে আছে, সে তো এমনি ঘা করে রেখেছে, তার উপরে আপনি যদি আরো লঙ্কার ছেটা দেন, ভালো করছেন তো? হ্যাঁ, দেখুন বিচার বিবেচনা করে ঠিক করছেন না ভুল করছেন। মানবিকতা দিয়ে অন্তত পক্ষে মেয়েটার পাশে থাকুন। জন্ম দিয়েছেন না, পাশে থাকুন, তাকে সাপোর্ট করুন, তাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। মুখ বুজে থাকে বলে তাকে পা দিয়ে মারিয়ে যেন না। অন্তত পক্ষে সে যদি মুখ না খুলতে পারে, তার পাশে আমি অন্তত পক্ষে ঢাল হয়ে দাঁড়াবো। তাতে আপনার খারাপ লাগুক আর ছাই যাই লাগুক, সে মুখ নাই খুলতে পারে, তার খারাপ লাগতেই পারে তার মা বাবাকে বলছি বলে, কিন্তু কথাগুলো যে মিথ্যা নয় সেটাও সে খুব ভালো করেই জানে। এরপরে আসি আরো একটি কথায়, যে কথাটি না বললেই নয়। টিনু, তুমি কি ভাবছো তোমার ভুল দেখলে আমি বলবো না? তোমারও ভুল রয়েছে। কি ভুল সেটা তো আসছি, তার আগে কিছু কথা বলে নি। কথাটা হচ্ছে, এই রাত্রি 2টো 2:30 3টের সময় রাস্তায় কেউ নেই, চারটে মহিলাকে নিয়ে কে ভাই যায়? কালী পুজোর রাত্রে সবাই রাত্রি করে ঠাকুর দেখে, কিন্তু অত রাত্রে কারা যায়? কেউ যায় না, রাস্তায় কেউ যায় না। এত ডাকাবুকো হওয়া ভালো নয় টিনু, এত ডাকাবুকো হওয়া ভালো নয়। নিজের জন্য ক্ষতি ডেকে এনো না। দিনকাল খুব খারাপ, তোমাকে তোমারটা বুঝে চলতে হবে, তোমার ক্ষতিটা কেউ বুঝবে না, সুতরাং তোমার সতর্কতা তোমাকে নিয়ে বুঝতে হবে। অত রাত্রে বেরোনোটা তোমার উচিত হয়নি। হ্যাঁ, এবার বলবে যে তুমি একবারে আমাদের মাননীয়ার মতন কথা বলছো না। রাত্রে বেরোনো তো অবশ্যই, ঠাকুর দেখতে বেরোবে, রাত্রে বেরোবে না? কিন্তু অত দুটো তিনটে এত রাত্রে কেউ বেরোয়? রাস্তায় কেউ নেই, রাস্তায় জনমানুষ থাকে, বেরো ভালো, অসুবিধা নেই, কিন্তু অত রাত্রে না বেরোনোটাই উচিত, তোমার সেফটির জন্য বললাম। আর যাকে নিয়ে গেছো সে নিজের পালে বাঘ পড়লে না, সে নিজেরটাকে নিয়েই দৌড়াবে, তুমি ভ্যাঁ ভু করেই বসবে। ভগবান করুক এরকম যেন দিন কখনো কাউরির না হয়। তো দিনকাল খারাপ, সেই জন্যই বলা যে এত রাত্রে নিজের সেফটির জন্য না বেরোনোই উচিত। আর তুমি তো খুব ভালো করেই জানো আশেপাশে তুমি কেমন মানুষদের সাথে থাকো আর কেমন মানুষ তোমার জীবন মানে তককে তককে থাকে ধ্বংস করার জন্য। এমনিতেই তোমাকে না পেয়ে সোশ্যাল মিডিয়ায় তোমাকে একেবারে জলাঞ্জলি করার জন্য মানে কেমন করে উঠে পড়ে লেগেছিল, সেটা তো খুব ভালোই জানো। এরপর আসি টিনুর ভুলটার কথা। হ্যাঁ রে টিনু, আমি তোমার মায়ের কাছ থেকে এক্সপেক্ট করি না, আমি তোমার জ্ঞানে বলছি। হ্যাঁ, ফুল তুলতে নেই রাত্রে বেলায়, সেটাই তুমি জানো না? রাত্রে বেলায় যে ফুল তুলতে নেই সেটা কি তুমি জানো না? সেই নলেজটা নেই? সেটাকে তোমাকে জানিয়ে দিতে হবে? ভোর 3টে কে বলে ভাই? রাত 3টে বলে, ভোর 4টে বলে, রাত 3টে বলে, রাত 2টো, 2:30, 3টে বলে, ভোর 4টে বলে। 4টে হলে ভোর হয়। রাতের বেলায় ফুল তুললে 3টে 10 বাজছে তোমরা বাড়ি এলে, তারপরেই ফুল তুললে, 4টেও বাজে। রাত্রেবেলায় গাছ থেকে ফুল পাড়তে নেই, নিচ থেকে ফুল তুলছিলে ঠিক ছিল, গাছ থেকে ফুল তুললে এটুকু তুমি জানো না?
তারপর টিনু, তোমাকে আরো একটা কথা না বললেই নয়, ঠাকুরকে দেবে বলে ফুল তুলছিলে তো, জুতো পরে, জুতো পরে ফুল তোলা তুমি জানো না? না ব্রাহ্মণ বলে সমস্ত কিছুই করতে পারো তোমরা। জুতো পরে ফুল তোলা আবার কি? জুতো খুলে ফুল তুলতে হয়। ঠাকুর কি ব্রাহ্মণদের কাছে একবারে হাতের পুতুল নাকি? ব্রাহ্মণরা মানুষের থেকে ওপরে নাকি? তা তো না। তোমার এটা ভুল হয়েছে, যথেষ্ট পরিমাণ ভুল হয়েছে। জুতো পরে ফুল তোলাটা একদম ঠিক হয়নি। কেন ফুল তুলেছিলে তুমি? তোমাকে জুতো খুলে ফুল তুলতে হতো। তোমার এটা ভুল। এইগুলো ঠাকুরের জন্য ফুল তুলবে, তুমি এইটুকুও জানো না যে জুতো খুলে ফুল তুলতে হয়? প্রদীপ দেওয়ার সময় তুমি তোমার বৌদিকে বলে দিচ্ছ যে জুতো খুলে চলো, জুতো পরো না, আর ফুল তোলার সময় তুমি জানো না জুতো খুলে তুলতে হয়? এটা আবার কি ধরনের হলো? তুমি অন্যকে জ্ঞান দিচ্ছ, নিজের বেলায় জ্ঞানটা কোথায় গেল? এটা তো ঠিক বুঝতে পারলাম না। দেন আরো একটা কথা তোমাকে না বললেই নয়, এটা তোমাকে না, সরি, তোমার মাম্মামকে, কাকিমা আপনাকে বলতে চাইছি কথাটা, কান খুলে শুনবেন কাকিমা, বেশ ভালো লাগবে, দেখবেন বেশ ভালো লাগবে কথাটা। কথাটা হচ্ছে এই যে আপনার সাজগোজ আজকাল আপনার মেয়ের মতনই হচ্ছে। আপনার মেয়ের তো নয় ডিভোর্স হয়ে গেছে, সেই জন্য আপনার মেয়ে এরকম করে সাজে। তা আপনার কি হয়েছে? আপনার কি আপনার বরের সাথে ডিভোর্স হয়ে গেছে নাকি? এরকমই তো কমেন্ট আসছে টিনুর ব্লগে, সবাই জানতে চাইছে আপনার সাজগোজ এরকম হচ্ছে কেন? শাখা নাই? একটা বিবাহিত মেয়ের শাখা পলা পরে থাকবে, একটা বিবাহিত মেয়ের এগুলো যতই সোনা দানা পড়ুক না কেন, এগুলো একটা বিবাহিত মেয়ের লক্ষণ। আপনি মেয়ের মতন সাজ সাজছেন। শুনুন কাকিমা, আপনার মেয়ের জন্য আপনি যে জীবনটা বেছে দিয়েছেন, সেই জীবনটা ও কত কষ্ট করে কাটাচ্ছে একমাত্র ওই জানে। সুতরাং ওর মতন করতে গিয়ে নিজেকে মানে সং সাজিয়েন না, বা আধুনিকতা করতে গিয়ে নিজেকে সং সাজিয়েন না। আর একটা কথা বলবো, সব কিছু ভালো লাগে, তো অতিরঞ্জিত কোনো কিছুই ভাল লাগে না। সেই জন্যই লোকে বলছে আপনাকে যে আপনার কি ভক্তি কাকুর সাথে ডিভোর্স হয়ে গেছে নাকি? বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।